মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাপিয়ে দলীয় মুখপত্র জাগো বাংলার নাম ব্যবহার করে লটারি কুপন বিক্রি করায় ডায়মন্ড হারবারের এক জেরক্সের দোকানের মালিককে আটক করল পুলিশ। নির্দিষ্ট একটি অভিযোগের ভিত্তিতে গত 15ই ফেব্রুয়ারি শনিবার রাতে দক্ষিণ 24 পরগনা জেলার নোদাখালীর চকমানিক এলাকার বাসিন্দা চন্দন দাসকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন, ডায়মন্ড হারবারের সে জেরক্সের দোকান থেকে ভুয়ো লটারির টিকিটগুলো ছাপানো হয়েছিল। ধৃত চন্দন দাস তার এলাকায় জাগো বাংলা টিকিটের সেলসম্যান নামে পরিচিত। গত 13 তারিখ চন্দন দাসের কাছ থেকে চারটি লটারির টিকিট কিনেছিল ফলদা এলাকার বাসিন্দা পুলিশকর্মী তুফান হালদার। তিনি 12,700 টাকার বিনিময়ে কুপনগুলি চন্দনের কাছ থেকে কিনেছিল। তারপর তার এই ভুয়ো লটারির টিকিটের কথা জানতে পারে পুলিশ। তৎক্ষণাৎ চন্দন দাসকে গ্রেফতার করেন। গতকাল রবিবার ধৃতকে ডায়মন্ড হারবার মহকুমা কোর্টে তোলা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রের সাথে আর কোন ব্যক্তি যুক্ত আছে কিনা সেই তদন্ত চালাচ্ছে পুলিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।